আপনার এই সময় হইতেছে শরীরটা অনেক ক্লান্ত থাকে, সেই কারণে একটা বেলের শরবত খাই নিলাম। কেননা শরবত হইতেছে মানে যত পরিকার পানি খাবেন তত হইতেছে উপকার।
উঠাও সব।
এদিক নামাই এই দেন, এই যে ছিড়াই আছে।
তুমি আসো
এ তুই সিদ্ধিছিস হাত দে গালের মরিস কে?
আমার একটু দেখাও তোমার সত্যি বাস্তব নাকি মিথ্যা কথা বলছো তুমি?
বেলের শরবত, আমরা এখন বেলের শরবত খাবো। এক গ্লাস বেলের শরবত দিন তো। ভাজা পোড়া যত সব আছে সবকিছু হইতেছে বেশি চলে। খিচুড়ি। হে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Sheikh Rakib and welcome to my new blog. বন্ধুরা, আজকে হইতেছে 7ই রমজান, মানে রমজান মাসের আজকে 7 তারিখ, মানে 7টা রমজান চলে। তো এখনো আমরা পর্যন্ত মানে এই পর্যন্ত কোনো মানে রমজানের ভিডিও আনি নাই। আগে যে ভিডিওগুলো ছিল সেই ভিডিও আপলোড দিতে দিতে অনেক টাইম চলে গেছে। তো মনে করলাম যে আমাদের এখন একটা রমজান মাসের ব্লগ করা দরকার, তো মনে করলাম আজকে হয়ে যাক। তো যাই হোক, আজকে হইতেছে আমাদের 7 রমজান। তো মনে করলাম আজকে বাজারে আমাদের মানে আমাদের যে বাজার আছে, আমাদের বাজারটার নাম হইতেছে জয়নগর বাজার। তো এই বাজারে সবাই আমাদের চেনে। তো মনে করলাম এই বাজারেই আমি এই পর্যন্ত কোনো সময় এইভাবে ব্লগ করি নাই। তো আজকে আমরা এই জয়নগর বাজারে কত প্রকারের ইফতারি আছে সব কিছু দেখবো, এক্সপ্লোর করব, আর হইতেছে ইফতার করব। তো এখন বাজে হইতেছে প্রায় 6টা বাজার কাছাকাছি। তো একটু পরেই হইতেছে ইফতারের টাইম, আর ইফতারের টাইম শুরু হইলে আমরা শুরু করব ভিডিওটা। তো চলেন শুরু করা যাক। তো অলরেডি কিন্তু ইফতারি শুরু হয়ে গেছে। এখানে দেখেন আমি একটু আগে ওইখান থেকে মানে এক গ্লাস শুধু আখের রস খাইছি, তাছাড়া আর কিছু খাই নাই। তো আপাতত দেখেন খুব পরিমাণে ইয়া চলতেছে। আর রমজান মাসে আসলে এইগুলো আপনারা বেশি দেখবেন, কেননা রমজান মাসে মানে বাংলাদেশে এইগুলো হইতেছে বেশি চলে। ভাজা পোড়া যত সব আছে সবকিছু হইতেছে বেশি চলে। খিচুড়ি, ওই দোকানে খিচুড়ি বেচতেছে। এটা হচ্ছে শরবত, এটা হচ্ছে আপনার বেলের শরবত, বেলের শরবত। তো আমরা এখন বেলের শরবত খাবো। এক গ্লাস বেলের শরবত দিন তো।
মোবাইল থুইয়া তোমার তো এত বড় দুধ হাতে বাবাটা কিনে আনছি,
ভাই।
তারপর কিছু কই না, বলে তারা দুধ এইরকম।
আপনার এই সময় হইতেছে শরীরটা অনেক ক্লান্ত থাকে, সেই কারণে একটা বেলের শরবত খাই নিলাম। কেননা শরবত হইতেছে মানে যত প্রকার পানি খাবেন তত হইতেছে উপকার, যত প্রকার পানি খাবেন তত হইতেছে উপকার। এই কারণে আগে শরবত খাই নিলাম, তারপর হইতেছে হাবি জাবি যাই খাই পরে খাবো। এখন যদি এগুলা কিছু খাই তাহলে পেট খারাপ করবে, এই কারণে আগে থেকে এগুলা খাই নিলাম। আর এটা হইতেছে কাঁচা বাজার, যেটা যা দেখবেন সব হইতেছে কাঁচা বাজার। তো আমরা ওই পাশে যাব, ওই পাশে হইতেছে মানে আপনার ইয়া আছে, যত সব আপনার ভাজা পোড়ার দোকান আছে, ওই পাশেও আছে। আর এই পাশে হইতেছে কিছুটা এরকম দেখেন, এই যে দোকান সব হইতেছে ভাজা পোড়ার দোকান, হইতেছে শরবত, ওইটা ভাজা পোড়ার দোকান, এটা হইতেছে চপের দোকান, দেখেন এটা হইতেছে চপের দোকান। সব মেবি এই জায়গায় শেষ, ওইখানে যাব না। এটা আমার টাকা দেওয়া আছে ভাই, টাকা দেওয়া আছে যে জায়গায় সে জায়গায় যায়।
এদিক নামাই এই দেন, ওই যে ছিড়াই আছে।
তুমি আছে যে আমি
এ তুই সিদ্ধিছিস হাত দে গালের মরিস কে কিছু না।
এত বড় কাকান কে
এ সেই গোস্ত কো, গোস্ত কো ওর ভিতরে
এগুলো কি কির গোস্ত?
দেন দেন। সল্লা মানে সঠিক সঠিক।
আরে সল্লা মানে তুমি নাচ করো।
হ্যাঁ সল্লা মানে সঠিক সঠিক গোস্ত বিক্রি করো।
তুই কিমা বানাবার পারছিলি না?
ওইটাই ঠিক আছে সাইজ।
কিমা কিমা বানাইলে
এতে ছোট হলে ব্যালেন্ডার এনে বাইরে নিবি, সমস্যা কি?
আমার বাড়ি ব্যালেন্ডার রয়েছে।
এইটাই সাইজ ভালো হয়, নাহলে তালাশ করে পাওয়া যায় না।
এই মানুষ কয়জন?
মানুষ তো গোশ এসে সুলাই ভালো।
25 জন।
লিস্টটা কও।
দুই দিছি, প্রথমবার জন দ্বিতীয়বার জন বাজার কোথায় ছোট বড় দিয়ে মিস করে তারপর হলো উদ্বোধন হবি।
আর এই যে 10 টাকা।
হ্যাঁ 10 টাকার মতো আমি এখানে আছি। এটা এক দিন মানে
এই মশলা এটা আলাদা আলাদা করে লাও।
আলাদা আলাদা দিয়ে দাও।
তো বড় ভাই একটা ছেড়ে দেন
এই দুটো কেটে দেবো।
কার লেগা?
শিমুল ভাই আসনে বলে
আলাদা পরে দিলে ভালো হয়।
পরে দিলে ভালো।
এই ভালো কথা। না না পরে দিলে ভালো দাও তাহলে আলাদা
কাইটে দেখেন নাই। অবশ্য অবশ্য
কাইটে ভাই। পরে দিস কেন? মুড়ি দেওয়ার পরে দিদি একটা।
আরে দুইটা রাখছি, এটা দিয়ে দেন।
হবে না নে। সাইডেই থাক।
যে মায়ের কথা শোন।
চারটে না তিনটে আছে।
মুড়ি আয়, মুড়ি আয়।
এটা ভাগ করে
80 এর ভিতরে অর্ধেক দাও।
50 ওটা দাও।
50 50। ও মাই গড।
আল্লাহুম্মা তুই আবার ঠিক আছে।
আল্লাহ আসলে
তাড়াতাড়ি হলো, নাহলে উঠাই যাওয়া লাগছে। না বাবা, সরি বাবা, ভুলে গেছে আমার।
এই মুড়ি কিন্তু রাগ আছে, তাড়াতাড়ি হয়।
না, না, এর ভিতরে ডাউন ছিল একটু।
আচ্ছা আচ্ছা, তুমি তোমার মতোই দাও, ওর কথা শোনো না।
ঠিক আছে না?
এই মুড়িটা অর্ধেক অর্ধেক দিয়ে।
ঠিক আছে।
আরে না, ওর কথা শুনিস না ভাই, তুই তোর মতো
আরে যে এক কেজি,
এক কেজি, এক কেজি দে।
এক কেজি আগে স্যার, বড় কোন সেটা এক কেজি স্যার।
আরে মরিচ তো লেবু টেবু দেবে না?
সব মুড়ি দিও না, সব মুড়ি দিও না, এই যে বালি আছে কিন্তু।
লেবু দেবো।
আগে একটা স্যার, আগে একটা
অল্প করে
আর একবার দিয়ে দে।
আর ওই কই নেই ইরা শিমুল বাড়ি।
ও শিশু সরকার আছে।
এবার ঘুরা।
কই তো গেলই না।
এই যে ভাই,
এটা আমি আগে থেকে
এটা বালি নাই, তোমারটা বালি আছে, তুমি এই মাথা তো।
এটা হলো এর অরিজিনাল সার দেওয়া যা।
আরে ওই
এত ভালো।
ইউরিয়া দিয়ে নাকি, হ্যাঁ?
তুই একটা
বর্ষার আজকে খাবার হয়ে গেছে।
ধর তো তার বাবা দাদা খুলে তো।
এ এটা তো ওটা ওটা তো ওটা বাজায় কোথায় দিস, আনলে পরে অনেক জনের মনে দোষ করি।
ম্যাগি মুগি এত দিও না।
এই ধর।
ফোন দিবার আছে, ফোন ধরে না।
বিসমিল্লাহ।
তিনবার কোন আনলে জবাই হবে না কিন্তু।
মুড়ি মুড়ি আর কটা আনি দিস কেন?
হ্যালো, ভালো থাকলে সমস্যা নাই।
বাহান কি হয়েছে তোরা দেখছিস?
আমার আব্বা এসে
এ কেউ নাই মে কাঁচা দে একটু, তারপর ভালো হয় বাজার দি। হ্যাঁ।
ছোট বড় 12 জন ভাগ করে ফেলাম।
আমিও তাই কইছি।
ছোট বড় 12 জন ভাগ করে ফেলাম।
ডাক নাম নেই।
আরে অল্প করে মুড়ি গালে দিলে দিয়ে দেওয়া লাগবে। ও গালে দিলে নাকি?
এই এটা ভাগ করার আগে এই সব প্যাকেট ইয়ে তার 10 টাকা না দুটো আলাদা করে লাও।
মুড়ি গালে দেন।
আরে খাওয়ার পর একবারে দিস কি, সমস্যা কি?
কাটো না কে? না কাটো কাটো রাখে দিলাম।
এ যার মরিচ তো কালা মরিচ নিয়ে খাবি।
যা তো কাছে সবাই ভালো মধ্যে ঠিক আছে, এটা ঠিক আছে।
সবাই খাবি। যে যা খাবি সবাই খাবি। খালি এক্সট্রা রাখে দাও, যে যা খাবি সবাই খাবি।
এই কটা দাও তো।
এ খাইস না কেন বসে?
এই 12 জনের ভাগ করবা কইছিলাম।
12 তো আমরা এই পেশে চলে এসেছি।
আমাকে 12 জন এদিকে আয়।
এইটা নিয়ে এসো 10 টাকা।
এ কোন রাষ্ট্রে যায় রে?
ভালো ভাই না।
জাহিদ ভাই পুরিটা, জাহিদ ভাই কিন্তু পুরিটা মোটামুটি ভালো হয়, অনেক ভালো।
আমার একটু দেখাও তোমার সত্যি বাস্তব নাকি মিথ্যা কথা বলছো?
এ দেশে ইসলামিক মজা কেবল আমি খাইছি,
না ওরা কিসে নেয়
বয়
এই গ্রুপেই খাইছি,
কিসে নেয়
নে নে
এইগুলোই খাইছি, আর নেবো না। বেশি খাইলে ওই পেট সমস্যা হবে, বুঝতে হবে।
ভাই কি কিছু রেকর্ডিং করতেছেন নাকি?
জি জি, আপনারা তো ভাইরাল।
আমরা এটা ভাইরাল।
দেন 10 টাকা দেন। খাবা না? এক প্লেট কাকা, বেশি না, এক প্লেট। এক প্লেট খেলে কি পেট ফেটে যাবে?
কত নাকি খাইছি, আমরা এক দুই সময় খাইছি।
এত খাইছিস কেন? আমিও তো জায়গা থেকে খাই আর খাইতে পারতেছি না, এই কারণে মানে আর কিছু খাইলাম না। যাই হোক, এই হচ্ছে লাস্ট, আর কোনো কিছু খাবো না। অনেক পরিমাণে চাপ পড়ে যায়, ছোলা খেলাম একটু। বাইরে একটা জিনিস কি আমি দেরি করে ফেলছিলাম, আমি মনে করছিলাম যে মনে হয় সন্ধ্যার পরে মানে খাবো আর ভিডিও করবো, বাট এটা হয় নাই। এখন হইতেছে আস্তে আস্তে দোকান উঠে যেতেছে, মানুষ হইতেছে এখন তারাবিতে যাবে, আর আমি হইতেছে এখন মানে মনে করছিলাম ভিডিও বানাবো। তো যাই হোক, ভিডিওটা বানানো উচিত ছিল মানে আপনার ইফতারির আগে, তাইলে হয়তো কি সব দোকান খোলা পাইতাম। তো এখন কিছু করার নাই, খোলা পাইনি সব দোকান, মানে হইতেছে আপনার ইফতারির পরে হইতেছে সব দোকান আস্তে আস্তে উঠে যাইতেছে। তো এই কারণে মূলত হইতেছে ভিডিওটা করতে পারলাম না, পারছি যতটুকু সম্ভব এতটুকুই করলাম। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকদিন করব, সেটা সেদিন হইতেছে একেবারে পুরো আমরা আপনাদের ডিটেলসে দেখাই দিব ইনশাল্লাহ। এর পরের ভিডিওটাই ভালোভাবে আসবে, সেটা হইতেছে মানে আপনার ইফতারির আগে, ইফতারির আগে হইলে যত মানে আপনার আইটেম আছে সবগুলো হইতেছে দেখানো যায়। আর আপাতত হইতেছে সম্ভব না। দেখেন মানে আস্তে আস্তে দোকান সব উঠে যাইতেছে, কেননা এখন হইতেছে তারাবির সময়, তো সবাই আগে আগে তারাবি পড়বে, এই কারণে সবাই মানে বোঝে নিত। তো অবশেষে চলে আসছে আমরা বাসায়। আর মেইনলি আমরা এইগুলার জন্য হইতেছে দাঁড়াইতে পারি না এখানে। এটা হইতেছে মধু, খাঁটি মধু পুরা দুইটা, মানে দুইটা এসে বক্সে মধু, আর এটা হইতেছে মরিচ, আর সাথে আছে ওষুধ, আর কি এটা, এটা কি, এটা হইতেছে লেবু। তো এইগুলার কারণে হইতেছে মেইনলি আমি বাজারে থাকতে পারলাম না, আর আপনাদের পুরোপুরিভাবে দেখাইতে পারলাম না। তো যাই হোক, নেক্সট টাইম কোনো সময় ভালোভাবে দেখাই দিব।